বোন এখানে কাঁদছে।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আর রবিবারের দুপুর মানেই জমিয়ে খাওয়া দাওয়া। শীতকালের দুপুরটা জমজমাটি খাওয়া দাওয়া না হলে হয়? এইরকমই একটি রবিবারের ব্লগ নিয়ে আজ আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা তো জানেনই যে আমি মুম্বাইতে থাকি আর আমার আশেপাশেই আমার বোন থাকে। আজ দুই বোনে মিলে জমিয়ে সারাদিনের খাওয়া দাওয়ার পার্টি করলাম, বলতে পারেন একরকম ফিস্টের মতো। সেটা অবশ্য বাইরে কোথাও না, বাড়িতেই। এখন সকাল 11টার মতো বাজে। বোন ওর বাড়ি থেকে চলে এসেছে ওই 9:30-এর দিকে। ও জোগাড় যন্ত্র করছে, আমি একদিকে রান্না চাপিয়েছি।
বোন এখানে কাটাকুটি করছে, পেঁয়াজ কাটছে, কাঁদছে। বোন এখানে কাঁদছে।
কাঁদছে, কাঁদাচ্ছে, বল কাঁদাচ্ছি।
বোনকে কাঁদাচ্ছি।
বাড়িতে মোটামুটি যা ছিল জোগাড় যন্ত্র সেরে আমরা দুই বোনে শুরু করেছি। এদিকে মাংসের জন্য আলুটা ভাজতে বসিয়েছি, আর আজ দুপুরে একটু পালং শাক বানাবো। শীতের কচি পালং শাক কোনো মশলাপাতি ছাড়াই এমনি একটু আলু আর কচু দিয়ে বানাচ্ছি। ওদিকে রাহুল আর আপনাদের দাদা দুইজনে মিলে গেছেন বাজারে।
এগুলো কি আমাদের শশা শাক?
হ্যাঁ, ঝিঙে চিচিং ঝিঙে আছে একটুখানি।
ঝিঙে নিয়েছো? ঝিঙে অনেকদিন পাচ্ছিলাম না বাজারে। কেমন ঝিঙে, ভালো?
এ ভালো না, ওর প্রবলেম আছে, ও নিয়েছে,
আচ্ছা, সবুজ সবুজ।
ও ঝিঙে ভালো না।
কি জানি কি ঝিঙে দিয়েছে, ভালো না বল।
জল খাও, জল খাও, দুজনেই জল খাও। তাহলে
কই ঝিঙে কই?
ঝিঙে কই, ঝিঙে কই, যেন একদম উতলা হয়ে পড়ে।
এ বাবা,
বাজারের ব্যাগে রে বাবা।
ওই একটা ঝিঙে এ তো এখানকার ঝিঙে
একটুখানি
হ্যাঁ, সেই স্পঞ্জের
না, তবে মোটা আছে,
কিন্তু নরম আছে, নরম
মতো হয় ঝিঙ্গেগুলো,
এগুলো পুরো স্পঞ্জের মতো, এরকমই
আছে,
স্পঞ্জের মতো নিয়েছে
হয়।
ভালো আছে।
ওখানে বললে।
ওখানে না
এর বাদ
হ্যাঁ, বেশ।
30টা 195 টাকা।
7 টাকা করে তো তাহলে ডিবাতেও তো 7 টাকা করে ডিম।
বেশি আছে দাম। আরে সেই
আচ্ছা,
এদিকে আপনাদের দাদা আর রাহুল মুমরা থেকে বাজার সেরে বাড়ি ফিরেছে। আমাদের জোগাড় যন্ত্র প্রায় শেষের পথে। আমি বলেইছিলাম ফ্রিজে মোটামুটি সবজি রয়েছে, আজ তোমাদের খুব একটা সবজি নিতে হবে না, যেহেতু মুমরা যাচ্ছে, একটু মাছ আর মাংস তো নেবেই। ওদিকে আবার এক্সট্রা একটু ডিমটা ভালো পেয়েছে বলে ডিমটা নিয়ে এসেছে।
অত রাখারাখি সিন নেই,
বাজার থেকে এসে,
তোমাকে পয়সা দিতে হবে না, না
না হলে একবারই খাওয়া হবে। পয়সা, ও তার মানে পয়সা না নিলে কুটুমের কাছে কম করে মেপে খাওয়াবে, তাই তো?
বাজার থেকে এসে
আমি যদি বলি আমি বেশি খাবো, তুমি তো রেখে দেবে বলছো, না রান্না করলে আমি খাবো কি করে?
খাও না।
এখানে শালিয়ার জামাইবাবুর ফিস্টের পয়সা হিসাব চলছে। বাজার, হ্যাঁ ঝগড়া হচ্ছে।
ঝগড়া হচ্ছে, ঝগড়া।
আপনাদের দাদা বাজার থেকে এসেছে, প্রচন্ড খিদে পেয়েছে। শালি এখন মুড়ি মেখে দিয়েছে,
হুম হুম, মাখা মানে
মটরশুঁটি, পেঁয়াজ, আদা আর শসা গোটা গোটা।
রুগী রুগী মানুষের খাওয়া আর কি হবে।
না না, হালকা করে খাচ্ছে তো জামাইবাবু, বেশি করে খেতে হবে ফিস্টে মাংস। বলো ভাগের ভাগ, অতএব ছাড়ার নেই, এখন একটু কম খেয়ে নি।
আজ আবার বউ রান্না করবে, ও বেশি খাবে।
হ্যাঁ সেটা অবশ্য ঠিকই, বেশি করে খাবে বলে এখন থেকে ওই জন্য হালকা ফুলকা খাচ্ছে, তাই তো? মটরশুঁটি দিয়ে মুড়িতে একজন পছন্দই করে।
মটরশুঁটি দিয়ে আমারও ভালো লাগে, তবে আর কিছু না, শুধু মটরশুঁটি।
হ্যাঁ ও মটরশুঁটি আর একটু আমার তো আবার সঙ্গে একটু যদি ঝুড়ি ভাজা থাকে খুব ভালো লাগে।
আমার কিছু লাগবে না, শুধু মটরশুঁটি শুকনো মুড়ি, যেমন সেই কড়াইশুঁটি দিয়ে খেতাম।
হুম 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 হুম। क्या पहना?
তবে মটরশুঁটি
हाँ? क्या पहना? दिए बा। अरे बाप रे, ये क्या पहना? हाँ हाँ? আচ্ছা বিস্কুট বালাকে নিয়ে আয়, তোর মা কিনবে। দেবা হাসো হাসো।
রান্না বান্না আগে দুই বোনে মোটামুটি অর্ধেকের মতো সেরেই নিয়েছিলাম, এখন প্রায় শেষের পথে। আমার বড় ছেলের আজ টিউশন ছিল, এখন 2টোর মতো বাজে, ও বাড়ি ফিরেছে। সকালে ও চুল কেটে গিয়েছিল, ওর চুল কাটাটা আমারও পছন্দ হয়েছিল না। এখন ওর পাপা দেখে বলছে যে আমারও পছন্দ না, চল আমি আমার মতো করে শেভ করে কাটিয়ে নিয়ে আসি। সেটা ছেলের পছন্দ না, এখনকার ছেলেপুলে যা হয়। রোজকারের মতো রান্নাবান্না সারার পরে আমার যেমন স্নান করার অভ্যেস, আমি স্নান করতে গিয়েছিলাম, এদিকে সবার পেটে খিদে, সেই না সহ্য করতে পেরে আমার বোন নিজেই সব কিছু ধরে নিয়ে এসে ভাত বাড়তে বসে পড়েছে। আর সত্যিই তো খিদে পাবেই না বা কেন, বেলাটাও অনেকটা হয়েছে। আর দেখতে গেলে আজ খুব একটা ভারী ভুরি নাস্তা আমরা কেউই করিনি। চলুন, বোন ভাত বাড়ছে, আমি যাই ওদিকে একটু পাতে সব কিছু সাজিয়ে দিই।
শোনো না, তুমি এই রাহুলের এই পাশে বসো, দুষ্টু জামা পরে আসবি, যা এই পাশে বসো, একটা ফটো তুলতে হবে তো।
তোমার এখানে কি হয়েছিল গো?
Cycle cycle.
না না, বাইকে ধাক্কা মেরেছিল, পুরো কাটেনি, ফেটে থেতো হয়ে মাংস বেরিয়ে।
ও
আজ দুপুরের মেনুতে ছিল একটু পটল ভাজা, শাকের তরকারি, স্যালাড আর সঙ্গে মাংস, মাংসের একটু লাল লাল ঝোল। আর ওদিকে রাহুলের একটু সমস্যার জন্য ও বলেছিল আমি হয়তো মাংস 2-1 পিস খেলেও খেতে পারি কিংবা নাও পারি, তাই জন্য 2 পিস আবার রুই মাছ দিয়ে একটু পটল আর আলুর পাতলা করে ঝোল বানিয়েছি। চলুন লাঞ্চ সারি।
তুই কি দিয়ে ভাত খেয়েছিস? এদিকে আয়।
ও মার খাবে।
চিকেন দিয়ে ভাত খেয়েছিস? কাদের বিদিতদের বাড়িতে চিকেন দিয়ে ভাত খেয়েছিস? চিকেন আর কি?
ডালও ছিল। ও তুই তাহলে ভাত আর মাংস খেয়েছে তাই তো? তোমার মাও, তুই মাংস আর কি দিয়ে ভাত খেয়েছিস ঠিক করে বল। মাংস আর কি দিয়ে ভাত খেয়েছিস? হ্যাঁ, কি বুঝতে পারছি না, এদিকে আয়। কি রে, ও মাংস আর মাংসের রসা, তাই তো? মাংসের রসাটাকে ঝোল না বলে রস বলছে। এই মাও, তোর বাঙালি মাংস ভালো লাগে? আর মাছ? মাছ ভালো লাগে না? তুই যে বললি আন্টি তোমাদের ঘরের মাছটা আমার বেশি ভালো লেগেছে, তাহলে চিকেন তো আজকে খেয়েছিস। হ্যাঁ।
মাও এদিকে আমাদের সঙ্গে ছোটোবেলা থেকে থাকতে থাকতে খুব ভালো বাংলা শিখে গেছে জানেন। বাংলা সব কিছু বলতে না পারলেও প্রত্যেকটা কথাও বুঝতে পারে। আর এই কয়েকদিন থেকে দেখছি 2-4 মাসের মতো হলো ও বেশ ভালো বাংলা বলতেও শিখেছে। ওটা অবশ্য বলতে শিখেছে বেশিটা বিদিতের সঙ্গে খেলতে খেলতে। এদিকে সন্ধ্যাবেলা আমার বড় ছেলে ওর মাসির জন্য আর ওর জন্য কফি বানিয়েছে। আমি তো সন্ধ্যাবেলা চা খাই না, আপনাদের দাদার জন্য আর রাহুলের জন্য একটু র চা বানাবো। আমার বড় ছেলে র চাটা খুব একটা বানাতে পারে না, কফিটা ভালো বানাতে পারে, আর দুধ চাটাও ও ভালো বানায়। তো আজ যেহেতু ওরা কফি খাচ্ছে, চলুন আপনাদের দাদার জন্য রাহুলের জন্য একটু র চা বানিয়ে নিই। ওনাদের আবার চাতে অনেকটা বেশি করে আদা দিতে হয়। হঠাৎ করে আবার রাহুলের একটা কাজ পড়ল, ও নিচে চলে গেল। আপনাদের দাদাকে একাকেই চা দিয়ে চলুন। আর ওদিকে আবার আমার যা অতসী ফোন করেছিল, আজ ওর জন্মদিন। ওরা চাইছিল আমরা সবাই মিলে রাত্রের ডিনারটা ওখানে সারি, কিন্তু ওর জন্মদিনের এই প্ল্যানটা হঠাৎ করেই হলো, সেই জন্য ওরা আগের থেকে আমাদের জানাতে পেরেছিল না। কিন্তু রবিবার আজ আমাদের দুবেলার প্রোগ্রাম বলতে পারেন প্রায় একসঙ্গেই হয়েছে। আর এমনিতেই রবিবার দুবেলার খাওয়া দাওয়া একসঙ্গে মিটিয়ে নিই, একবারে দুপুরেই রান্না সারি। কিন্তু আজ আবার আমাদের রাত্রের প্ল্যানটা একটু আলাদা। রাত্রের দিকে একটু কষা মাংস হবে, সেটা অবশ্য ছাঁট মাংসের কষা হবে। শীতের সময়টা হলে মনে হয় একবার ওই ছাঁট মাংসের কষা খাই, যদিও দেশের মতো অত ভালো পাওয়া যায় না, ওই তারই মধ্যে একটু। বড় ছেলে পড়তে বসেছে টিফিন করে, আজ আর রবিবার ছোট ছেলেকে পড়তে বসাতে পারলাম না। বসতো বাকি, আবার ঈশা এসেছে। ঈশার আর আমার ছোট ছেলের জুটি বেশ জমে, ওরা খেলতে শুরু করেছে। বড় ছেলে তো পড়ছেই বললাম। আর এখন প্রায় 8:30-এর মতো বাজে। চলুন আমি আমাদের ওই ছাঁট মাংসটা কষিয়ে নিই। দুপুরের বেলায় ওটা বেছে পরিষ্কার করে মশলা মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
ওদিকে অতসীর বার্থডেতে আমরা তো যাব না, কিন্তু ওর কাকু বলল যে দুটো ভাইপোকে যেন কেক কাটার সময় পাঠিয়ে দিই, আর ওরা রাত্রের ডিনারটা ওখানেই সেরে আসবে। তাই জন্য আজ আর রাত্রে কিছুই বানাতে লাগবে না। এই যে ছাঁট মাংসটা কষবো আজকে। এই ছাঁট মাংসের মধ্যে একটু মেটে, বেশিরভাগটা কচকচি, আর ওই 500-র মতো মাংস রয়েছে, আর পা। দেশে ঘরে হলে একটু চামড়া, একটু গলা, একটু ডানা এগুলো মেলে, এগুলো ছাঁট মাংসের সঙ্গে মিক্সড থাকলে বেশ ভালো লাগে। এখানে তো আর ওটা হয় না, যা পেয়েছি তাই দিয়েই কষিয়ে নিচ্ছি। আর আমার ছোট ছেলে খেলায় ব্যস্ত ছিল, ও এখন খেলা ছেড়ে কাকিমার বাড়ি যেতে চাইছে না। অন্য সময় যাওয়ার জন্য ভীষণ বায়না করে, আজ আর ওর মুড নেই। এদিকে আবার বাড়িতে মাসি রয়েছে, সেই জন্য। তাও আমার বড় ছেলে একটু বোঝে, ও ভাইকে বুঝিয়ে নিয়ে চলে গেল কাকিমার বাড়ি। এদিকে আমাদের কষা মাংস রেডি। চলুন একটু গরম গরম খাবো, তারপরে আবার একটু রইলো রাত্রের দিকে, এটাই খেয়ে নেব। দুপুরেরও একটু চিকেন বেঁচেই রয়েছে, শাকের তরকারিও রয়ে গেছে, ভাতটা মোটামুটি অল্প রয়েছে। আর এই কষা মাংস দিয়ে, ছাঁটের মাংস কষা দিয়ে বেশি মুড়িটাই খেতে ভালো লাগে, আমার তো বেশ পছন্দ। চলুন একটু গরম গরম কষা ছাঁট খেয়েই নিই, ঠান্ডা হলে ভালো লাগবে না। আর এদিকে দুই ছেলে নেই, যেন সময় আর কাটছে না। থাকলে মনে হয় বিরক্তি হচ্ছি, আর না থাকলে মনে হয় কি করব। এখানে নিশারাও রেডি হয়েছে, কালী পুজোর কমিটি থেকে আজ ওদের পার্টি রয়েছে, ওরা যাচ্ছে ওখানেই, ওদের সঙ্গেও কিছুক্ষণ সময় গল্প করে কাটালাম। চলুন আজকের রবিবারের এই স্পেশাল ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।